এই সেই ঈসা খাঁ, এই হচ্ছে ঈসা খাঁর একটি ছবি, ইতিহাস থেকে তার ছবি এখানে সংগ্রহ করা হয়েছে। কিভাবে তার কবর এখানে হয়েছে, গাজীপুরে তার কেন কবর দেওয়া হয়েছে, কেন তার কবর Sonargaon কিংবা জঙ্গলবাড়ির দুর্গর দিকে দেওয়া হয়নি, তা আজকে আপনাদেরকে কিছুটা তুলে ধরার চেষ্টা করব।
বাংলার আকাশে উঠেছে ভোরের সোনালি আলো, আর ঠিক এই বাংলাকেই একসময় রক্ষা করে এসেছিলেন এক অকুতোভয় যোদ্ধা, যিনি ছিলেন বারো ভূঁইয়াদের নেতা ঈসা খাঁ। মুঘল সাম্রাজ্যের দাপটে যখন সারা ভারত কাঁপত, তখন বাংলার এই মাটিতে একজন মানুষ ঘোষণা করেছিলেন, বাংলার স্বাধীনতা কখনো বিক্রি হবে না।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমি সেই জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছি। এই যে দেখুন, আমার পেছনে সব গহীন জঙ্গল। এখানে এই রাস্তা দেখছি, এখান থেকে মানুষ চলাচল করে, কিন্তু এটা গভীর একটি জঙ্গল। গাজীপুর অনেক বড় একটি এরিয়া, আর এখানে এত জঙ্গল। আমি ঈসা খাঁর কবরের সন্ধানে আজকে বেরিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত লোকেশন দেখছি, অনেকের কাছে জিজ্ঞেস করছি, কেউ বলতে পারছে না। আর আমি অনেক চেষ্টা করছি, খোঁজাখুঁজির পরেও এখনও আমি খুঁজে পাচ্ছি না। আমার ম্যাপে এখনও দেখাচ্ছে এদিক দিয়ে ওদিক দিয়ে সে নিয়ে যাচ্ছে গভীর জঙ্গলের মধ্যে। আমি সেই জঙ্গলের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। এখানে একটা জিনিস সবথেকে বেটার, গ্রামীণ যে দৃশ্য, গ্রামীণ একদমই সব কিছু ন্যাচারাল। দেখুন, এই যে দেখুন, এখানে কালবোর্ড দেখুন, এখানে দেখুন পেছনে খাল বিল সবই এখানে রয়েছে, কিন্তু আপনি এখনো পর্যন্ত একটা মানুষের দেখা এখানে পাবেন না। তবে গ্রামের যে ফিলটা এখানে খুবই পাওয়া যাবে। আর ঈসা খাঁ এই অঞ্চল একসময় রাজত্ব করে গিয়েছে। এই গভীর ঘনবন জঙ্গল একসময় তার শাসনে ছিল। আর এই যে দেখুন কি গহীন জঙ্গল, এত গহীন জঙ্গলের মধ্যে মানুষ থাকে কি করে? একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, তাকে হাসপাতালে নেওয়ার পূর্বেই সে এখানেই মারা যাবে। দেখুন কি একটা গহীন অজপাড়া গায়ের মধ্যে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে নিশ্চয়ই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। এখানেই ঘুমিয়ে আছেন আমাদের সেই বীর ঈসা খাঁ।
মুঘলদের বিরুদ্ধে কখনো মাথা নত না করা এক সাহসী বীর, যার স্বীয় বীরত্বের কারণে মুসলিম ইতিহাসে যার ইতিহাস আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল নক্ষত্রের মতো, যিনি ছিলেন মুঘলদের যমদূত, যার নাম ছিলেন ঈসা খাঁ। যখন মুঘল সাম্রাজ্য বাংলাকে অধীনস্থ করতে চাইল, তখন সবচেয়ে বড় বাধা ছিলেন ঈসা খাঁ। আকবরের সেনাপতি মানসিংহ একাধিকবার আক্রমণ করেন, কিন্তু প্রত্যেকবার ঈসা খাঁ নদীপথ, বিলঝিল আর স্থানীয় ভূগোলকে ব্যবহার করে মুঘলদেরকে বাধা দেন। এই বাংলায় মুঘলরা বারবার আক্রমণ করে বারবার ঈসা খাঁ তা প্রতিহত করেছেন, রক্ষা করেছিলেন এই বাংলাকে, এই বাংলার মাটিকে।
বন্ধুরা, হাসিবুজ্জামান অফিসিয়াল ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি শেখ হাসিব এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুরের গভীর এক জঙ্গলের মধ্যে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি ঈসা খাঁয়ের কবর। ঈসা খাঁ কে নিশ্চয় এটা আপনাদেরকে আর বলা লাগে না, কারণ আপনারা সবাই শিক্ষিত মানুষ। এই জামানায় ঈসা খাঁকে যে চেনে না তাহলে সে বাঙালি জাতি হিসেবে কলঙ্কিত। এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন এই সেই বীরের কবর। এই ঈসা খাঁ ছিলেন বারোভূঁইয়ার এক অন্যতম শক্তিশালী সর্দার। তার পুত্র ছিলেন মুসা খাঁ। আমি মুসা খাঁর কবর আপনাদের দেখিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আর আজকে আমি ঢাকা থেকে সেই সুদূর গভীর জঙ্গল গাজীপুরের অনেক দূরে আমি সেখানে চলে এসেছি আপনাদের দেখানোর জন্য এই ঈসাখাঁর কবরকে। ঘুরে ঘুরে আমি আপনাদেরকে এই ঈসাখাঁর কবরটা কিছুটা দেখানোর চেষ্টা করব। আমি চেষ্টা করছিলাম এর ভেতরে যাওয়ার, কিন্তু এখানে তালাবদ্ধ করে রেখেছে, কারোর সাথে কথা বলার মতো কেউ না এখানে। এখানে ঘন বন একটি জঙ্গল, কোনো ব্যক্তিকে আমি এখনো দেখা পেলাম না। দেখুন কত গহীন একটি জঙ্গল।
তার বিখ্যাত যুদ্ধগুলো বিক্রমপুর অভিযান, সাবেজপুর যুদ্ধ, বালুয়া দুর্গ প্রতিরক্ষা, এসব যুদ্ধে নৌযুদ্ধের দক্ষতা ছিল এক কিংবদন্তির মতো। ঈসা খাঁর সবচেয়ে বড় শক্তি ছিল দ্রুত সিদ্ধান্ত, গোপন গুপ্তচর নেটওয়ার্ক আর কূটনৈতিক বুদ্ধি। তিনি কখনো সরাসরি যুদ্ধ করেছেন, আবার কখনো শক্তির জোট গড়ে পরিস্থিতি নিজের পক্ষে এনেছেন। তিনি ছিলেন শুধু একজন যোদ্ধা নন, একজন দূরদর্শী প্রশাসক, প্রজা এবং কৃষকদের নিশ্চিত নিরাপত্তার একজন বাহন। নারায়ণগঞ্জ, Sonargaon ছিল এই প্রশাসকের রাজধানী, কিন্তু মৃত্যুর পর গাজীপুর কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রামে এই গহীন জঙ্গলে তাকে কেন কবর দেওয়া হয়? কেন তার কবর Sonargaon কিংবা কিশোরগঞ্জে দেওয়া হলো না? মুঘল সেনাপতি মান সিং 1595 সালে কাপাসিয়ার টকে ঈসা খাঁর সাথে সম্মুখ যুদ্ধে পরাজিত হন। পরবর্তীতে আরো যুদ্ধে 11 সিন্ধু ও বক্তারপুর দুর্গ স্থাপন করেছিলেন ঈসা খাঁ। জীবনের শেষের দিকে তিনি Sonargaon থেকে নৌকায় করে কিশোরগঞ্জে যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসার জন্য অবস্থান নেন বক্তারপুর দুর্গে। সেখানে 70 বছর বয়সে 1599 সালে মৃত্যু ঘটে এই যোদ্ধার। শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় এই দুর্গের দিঘির পশ্চিম পারে। কালের বিবর্তে অবহেলায় অযত্নে একসময় হারিয়ে যায় এই বীরের কবর। স্থানীয়রা একসময় মাটি খুঁড়তে বেরিয়ে আসত প্রাচীন ইট। পূর্বপুরুষদের মাধ্যমে তারা জেনে এসেছেন এটি ছিল ঈসা খাঁর কবরস্থান। এরপর থেকে প্রত্নতন্ত্র অধিদপ্তর ইতিহাস ও নথিপত্র ঘেঁটে নির্দিষ্টভাবে নিশ্চিত হন যে এটি ঈসা খাঁর কবর।